খাবারের সুগন্ধে মম করছে বাড়িঘর, পুরো বসত পরিপাটি করে গোছানো। জানলার কোনায় আবার একটা ফুলদানিও রাখা, আর্টিফিশিয়াল জারবেরা দিয়ে ভর্তি তাপ। কড়কড়ে রঙের সোফায় বসে সেসব মনোযোগ দিয়ে দেখছে নাহিদ। কখনো ঘরের দেওয়াল, দেওয়ালের রং, কখনো দেখছে টেবিলে বিছানো পাতলা কাপড়ের নকশা। তার পাশেই তীব্র বসে। এই মুহূর্তে নুহাদের বাসায় নিমন্ত্রণ রক্ষা করতে এসেছে ওরা। নাহিদ সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখল, শেষে ফিসফিস করে গলা নামিয়ে বলল,
তোর শ্বশুর বাড়িটাও কিন্তু ভালো, শাশুড়িও বেশ গোছানো মানুষ।
দর্শনের সৌম্য মুখটা তৎপর গুটিয়ে ফেলল তীব্র। কণ্ঠে বিরক্তি এনে বলল,
এটা আমার শ্বশুরবাড়ি হবে কেন?
তাহলে কার?
নাহিদ বুদ্ধিভ্রষ্টের ন্যায় আওড়ালো। বদমেজাজি ছেলেটা চটে গেল ফের। নাকের ডগায় ভয়াবহ মেজাজ নিয়ে বলল,
তোর।
জিভ কাটল সে, ঘন ঘন মাথা নেড়ে বলল,
না না, ছি ছি, কি যে বলিস তুই, আমার কেন হবে?
তাহলে আমার হবে কেন বলো তো একটা? এটা কি ভিতু মেয়ের নিজের বাড়ি?
নাহিদ আরেকবার জিভ কাটে, দাঁত মেলে বলে,
তাই তো, এই সামান্য কথাটা ভুলে গেলাম কি করে, কত বোকা আমি।
তীব্র ত্যক্ত বিরক্ত জবাব।
বুঝলি তাহলে?
অচিরাত মুখটা কালো হয় নাহিদের, জিভখানা তেতে এসে বলতে চায়,
চালাক হয়ে কি হবে, মিথিলা তো আর ফিরে আসবে না।
কিন্তু সাহস হলো না। মিথিলার নাম অবধি তার বন্ধুমহলে নেওয়া বারণ, কেউ শুনতেই পারে না। বিট্টুর সামনে বললে এখানে না মারতে শুরু করে। এমনিতে কাল রাতে শোয়ার সময় বলেছিল,
অনেকদিন কাউকে পেটাইনি, আঙ্গুলগুলো কেমন নিষ্পিস করছে।
তস্ত্র ঠিকঠাক হয়ে বসল নাহিদ। না, আর কোনো বাজে কথা বলা যাবে না। দাওয়াতে সে পোলাও কোরমা খেতে এসেছে, বিট্টু গুন্ডার কেলানি খেতে নয়। এদিকে বারবার চারপাশ দেখছে তীব্র, তবে নাহিদের মতো ঘরবাড়ি নয়। তার চোখের সবটুকু প্রতীক্ষা কোনো মানবীর আশায়। এখানে এসেছে প্রায় 10 মিনিট হবে, অথচ ভীতু মেয়েকে কোথাও দেখেনি। খোঁজার জন্য একটু শান্তিতে উকিও মারতে পারছে না। শিক্ষক সেজে আচ্ছা মুশকিলে পড়ে গেল ছেলেটা। সর্বদা মান সম্মান ধরে রাখতে তটস্থ থাকতে হয়, একটু এদিক সেদিক হলেই তো পুরো চাল ঘুরে যাবে। তীব্র ফোঁস করে দম ফেলল। যখন সে বাড্ডা ছিল এমন কোনো দায়বদ্ধতাই ছিল না। ইচ্ছে মাফিক খাওয়া দাওয়া, মারপিট, মাস্তানি কত কি করে বেরিয়েছে। সেখানে গেলে তার বাধাই করার রেকর্ড শোনা যাবে। আর এখন এক দুটো কথা বলতে গেলেও হাজারবার ভেবে বলে তীব্র, পাছে না কেউ সন্দেহ করে বসে। কি অদ্ভুত, তাই না? নিজের মর্জিতে চলা এক স্বেচ্ছাচারী মানবকে এক লহমায় পাল্টে ফেলল এক 19 বছরের তরুণী। এই মেয়ে তো কোনো তন্ত্রমন্ত্র জানা জাদুকরীর চেয়েও সাংঘাতিক। তীব্র এক পেশে হাসল। মনে পড়ল পুষ্পিতাকে প্রথম দেখা সেই দিনের কথা। মোমের অল্প আলোতে আশ্চর্য সুন্দর দুটি চোখ যখন তাক হয়ে তার দিকে ছিল, প্রশস্ত বক্ষ দুভাগ করে তার হৃদয়ে বসে যায়। গুটিসুটি মেরে কাঁপতে থাকা মেয়েটিকে মনে হচ্ছিল সমস্যার জালে জড়িয়ে পড়া এক অপচল হরিণী।
কিঙ্কিনির সুরধ্বনি টলমল করছিল যার নয়ন জোড়ায়। তীব্রর মহাগন্ধ বুকে নেচে উঠেছিল স্বয়ং জীবনানন্দ। বলেছিল, ভাবনার রাজ্যে ডুব দিয়ে সবস মানবটি আরও স্থির হয়ে রইল। শক্তপোক্ত পিঠটা বদলি হলো স্টিলের বস্তুতে। তার কিছুক্ষণ বাদই আয়শা খাতুন ট্রে ভর্তি নাস্তা নিয়ে এলেন। টি টেবিলে রেখে এক গ্লাস তুলে এগিয়ে দিলেন তীব্রর দিকে। কণ্ঠে কোমলতার ঘাটতি নেই।
নাও বাবা।
তীব্র চুপচাপ হাতে নেয়। এক পল চেয়ে দেখে সবুজ শরবতের গ্লাস। কদিন টানা বৃষ্টির পর আজ হঠাৎ করে আগের মতো গরম পড়েছে। সংশয়হীন ভ্যাপসা উষ্ণতার হাত ছুঁয়েছে প্রকৃতি। তবে নাহিদকে গ্লাস তুলে দেননি আয়েশা, সে নিজেই নিজেরটা নিল। আর এতেই মনে খটকা গাঢ় হলো তীব্রর। ওকে কি একটু বেশি তোষামোদ করা হচ্ছে? কেন? শুধু কি পুষ্পিতার স্যার বলে? আচ্ছা, এর ভেতরে অন্য কোনো গল্প নেই তো? এই মহিলা কোনোভাবে ওকে নিজের মেয়ের জন্য ঠিক করছে নাকি? তীব্র ভাবনার সাথে সাথে শিরদাঁড়াও সটান হয়ে পড়ল। ও গড, নো নো, এমন কুচিন্তা যেন ভুলেও এনার মাথাতে না আসে। ভদ্রতার মুখোশ খুলে বিট্টু মাস্তান বাইরে চলে আসতে খুব বেশি দেরি হবে না তখন। ওপর ওপর দেখানো এই সম্মান শ্রদ্ধা সব তোল্লায় দিয়ে অমন নাকাল মাথাটা বাড়ি মেরে ফাটিয়ে ফেলবে তবে। তীব্র চোখ নামালো মেঝেতে। তার শুভ্র দাঁত পিষে নেওয়ার তোপে ক্ষয়ে পড়ার জোগাড়। শ্বেতরঙা আদল হঠাৎই জোয়ারে ফুলকো নদীর মতো দেখালো। আয়শা নিজের মতো কথা বলায় ব্যস্ত ছিল। তিতি বিরক্ত তীব্র সেদিকে মুখ গোজ করে চেয়ে রইল শুধু। সফেদ পর্দা সরিয়ে এক পল উকি দিল পুষ্পিতা। তীব্র ফর্সা ছাটা দাড়ির গালের একাংশ দেখে তস্ত্র বেগে সরে এলো আবার। বুকের ভেতরটা কেমন করছে, লাফাচ্ছে, কাঁপাচ্ছে, কখনো ধূপধাপ করছে অশান্ত পায়ের গতির মতন। এমন হচ্ছে কেন? সব মিলিয়ে ভারী চিন্তায় পড়ে গেল বেচারি। মাথা নুয়ে রুমের এ মাথা ও মাথা হাঁটল কিছুক্ষণ। নুহাসি তখন থেকে এসব কাণ্ড কারখানা দেখছিল ওর। ঠোঁট জুড়ে মেয়ের মিটিমিটি হাসি। পুষ্পিতার চোখ পড়তেই পা থামালো, ভ্রু কুচকে বলল,
কি ব্যাপার, হাসছিস কেন?
নুহা পাল্টা ভ্রু কোচকায়।
আমার ঠোঁট, আমার ইচ্ছে, আমি হাসছি, তাতে তোর কি?
পুষ্পিতার ঠোঁট উল্টালো অমনি। হতাশার ন্যায় বসে পড়ল পাশে। দুশ্চিন্তায় থই থই হলো গলার স্বর।
আমার না ওখানে যেতে কেমন লাগছে।
নুহা তত্র এগিয়ে এলো কাছে, আগ্রহ ভরে বলল,
কেমন লাগছে একটু বলতো? লজ্জা করছে? বুকের মধ্যে ধুকপুক করছে?
পুষ্পিতা মাথা দোলাতে চেয়েও থেমে গেল। গলা খাকারি দিল প্রথমে, পরপরই কণ্ঠের বেগ বহাল রেখে বলল,
না, অস্বস্তি হচ্ছে।
নুহা আশ্চর্য হয়ে বলল,
ও মা, অস্বস্তি হবে কেন?
পুষ্পিতা চোখ নামায়, ফেলে রাখে নিজের সুন্দর দুজোড়া পায়ের উপর। কথা বলতে চেয়েও রাঙা অধর গেঁথে রাখে একই অন্যের পিঠে। গতকাল নুহার বলা একটা কথা এখনো মাথায় ঘুরছে তার। এই যে লাগাতার দপদপ করছে নিউরনে, কোষ শিরা উপশিরা সবেতে কেমন ছন্দময় গীত নিরন্তর আউড়ে চলেছে কেউ।
তীব্র স্যার তোর কাছে বাচ্চা কাচ্চার প্ল্যানিংও করে রেখেছে।
পুষ্পিতা নীরবে নিভৃতে পুনর্বার হাঁসফাঁস করে উঠল। এমন কথা সে ভাবতে চাইছে না, একেবারেই না। শুনতেও তো কি অসম্ভব বাজে লাগছে, কিন্তু তাও এরকম শব্দগুলো মনের মধ্যে ছুটোছুটি করছে। উফ, মহা জ্বালা তো। মেয়েটা আবার উঠে দাঁড়ালো। দীঘল ঘন পাপড়িগুলো এলোমেলো ঝাপটে ঝাপটে এদিক সেদিক দেখল। নুহার চোরা হাসি প্রগাঢ় হয় এবার। উঠে এসে পাশে দাঁড়ায়। আচমকা কাঁধ দিয়ে ধাক্কা মেরে বলে,
কি ব্যাপার, দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লাশ করছিস কেন?
আকাশ থেকে পড়েছে এমনভাবে চাইল পুষ্পিতা। সে ব্লাশ করছিল? কই না তো। উলচে অমন আজে বাজে চিন্তা মাথায় আসায় আইঝাই করছিল কুণ্ঠায়, যেন আর কোনোভাবেই এসব না মনে পড়ে। সেসবের প্রয়াস খাটানোকে ব্লাশ বলে নাকি? কণ্ঠে তেমন বিস্ময় এনে বলল,
তা করবো কেন? কেন?
নুহা হাত উঁচিয়ে বলল,
থাক থাক, আমাকে না তোর মতো গাধা ভাবিস না। তোর স্যারের সামনে অস্বস্তি ফিল হচ্ছে কেন জানিস?
পুষ্পিতা নিভন্ত দৃষ্টি ব্যগ্র হল সাহসা।
ধুর,
নুহার মহাবিজ্ঞের ন্যায় হাবভাব।
এটা হচ্ছে প্রেমের প্রথম ধাপ।
পুষ্পিতা এমন কিছু আশা করেনি। সমস্ত আগ্রহ ফুস করে উবে গিয়ে বিরক্তি ফেলল আদলে। চ সূচক শব্দ করে মুখ ঘুরিয়ে বলল,
যত সব বাজে কথা।
নুহা উদ্বেগ নিয়ে বলল,
আরে বাজে কথা হবে কেন? আচ্ছা একটা ব্যাপার বুঝ, আমি কিন্তু তোর স্যারের সামনে যেতে অস্বস্তি ফিল করছি না। কেন হচ্ছে না? যেখানে হওয়ার কথা 100 ভাগ বেশি। কারণ আমিও তো একটা মেয়ে, উনিও একটা ছেলে, আবার আমাদের সাথে ওনার বিশেষ পরিচিতিও নেই। কিন্তু তোর সাথে ওনার এতগুলো দিনের জানাশোনা, তাও তোর অস্বস্তি হচ্ছে কেন? কাল আমার কথাগুলোতেই, তাই না?
পুষ্পিতা বিস্ময়াবিষ্ট হয়ে চাইল। নুহার ঠোঁটে দুষ্টু হাসি। ভ্রু উঁচুতে মেয়েটা হাঁ করে বলল,
কি করে বুঝলি?
আগে বল, সেজন্যই হচ্ছে না?
ও মাথাটা ঝাঁকালো, অমনি হাত উলচে অন্য হাতের তালুতে বাড়ি মারল নুহা। কণ্ঠে স্ফূর্তি তার।
এটাই তো প্রেমের প্রথম পয়েন্টটাই তো এটা। প্রথমে অস্বস্তি, তারপর লজ্জা, তারপর বুক কাঁপা, আর তারপর
সুর দিয়ে গেয়ে উঠল সে।
কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি?
পুষ্পিতা নিচের দুই কান চেপে ধরল এবার। ঘন ঘন মাথা নেড়ে বলল,
আস্তাগফিরুল্লাহ, এসব বলিস না, শুনতে খুব বাজে লাগছে।
নুহার কিছু যায় এলো না। ও যে আরো কাছে এসে ওর কাজ চড়িয়ে দাঁড়ালো। হৃষ্টচিত্তে বলল,
মোটেও বাজে লাগছে না, শুনে মনে হচ্ছে রবীন্দ্রনাথের গীত বাজছে, বুঝলি? আচ্ছা, একটা ব্যাপার লক্ষ্য কর, তোদের নামে কিন্তু দারুণ মিল। তীব্র পুষ্পিতা ইকুয়াল টু তীব্রতা। এই কিসের তীব্রতা? প্রেমের?
ফের কাঁধে ধাক্কা মারে নুহা। অথচ তীব্রর পাশে প্রেম শব্দ শুনে পুষ্পিতার শ্বাস রুদ্ধ হয়ে এলো। বক্ষপিঞ্জরের সমস্ত কোষ অবধি শিউরে উঠল দোলাচনে। অবরুদ্ধ মস্তক সাথে ঝাঁঝা করছে কান। এর মধ্যেও ঘর থেকে হাঁক ছুড়লেন আয়েশা,
নুহা, পুষ্পিতা, কোথায় তোমরা?
মায়ের এক ডাকে সাড়া দিতে চটজলদি বেরিয়ে গেল নুহা। ঠায় দাঁড়ানো পুষ্পিতার শরীর ভিজল অপ্রভৃতে। নুহাটা ওকে রেখে চলে গেল, এখন ওকে একা কিভাবে যাবে? নুহা চঞ্চল পায়ে এসে মায়ের পাশে বসল। তীব্রকে হাত উঁচিয়ে সালাম দিয়ে নাহিদকে বলল,
কেমন আছেন?
আচমকা কথার সুর ঘুরে আসতে ছেলেটা খানিক থতমত খেয়ে যায়। মিনমিন করে বলে,
জি, মানে ভালো। আপনি?
তীব্র এসব অনেক হলেও আয়েশার কণ্ঠে বিস্ময়।
তোমরা একে অপরকে চেনো?
নুহা সানন্দে বলল,
হ্যাঁ আম্মু, প্রথম দিনেই ওনার সঙ্গে আমার আলাপ হয়েছিল জানো। কাল এত বৃষ্টির মধ্যে আমি রাস্তার মোড়ে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ আটকে ছিলাম, উনি আমাকে গাড়ি করে নিয়ে এসেছেন।
মেয়ের হাসি হাসি মুখখানা লক্ষ্য করলেন আয়েশা। নুহা ভারী বুদ্ধিমতী মেয়ে, ছেলে ছোকরা নিয়ে গদগদ স্বভাব কোনো কালেই ছিল না। এ ছেলেটির প্রশংসা করছে যখন তখনই নিঃসন্দেহে ভালো হবে। ভদ্রমহিলা তাকালেন নাহিদের পানে। বোকা বোকা ছাপ পড়া ছেলেটা মৃদু হাসল তখন। এতক্ষণে আয়েশা নিজেও মন থেকে হাসলেন, বললেন,
বাহ, বেশ ভালো কথা, শুনেও ভালো লাগছে। আসলে এমনই তো হওয়া উচিত, আমরা প্রতিবেশী, আমরাই তো একে অপরের পাশে দাঁড়াবো, কি বলো বাবা?
তিনি প্রশ্ন করেছেন তীব্রকে। ছেলের হন্যে চোখের চাউনি রকেটে বেগে ফিরে এলো, জবাব দিল তৎপর,
জি।
অথচ ঠোঁট চেপে হাসল নুহা। সাথে চাউনিতে কঠোর নিরীক্ষা এনে প্রথমবার নিপুণভাবে খেয়াল করলেন তীব্রকে। পায়ে চামড়ার দামি জুতো, চকচক করছে পলিশে, সুবিন্যস্ত বেশভূষা, শুভ্র গায়ে জাম রঙের শার্ট দাগ তুলেছে বড্ড। না, দেখতে শুনতে ভদ্রলোক দারুণ, শুধু মাথার সোনালি চুলগুলো কালো করলে আরো মারাত্মক লাগতো। না করলেও বা পুষ্পিতার সাথে একেবারে রাজ যৌতুক জুটি হবে এনার। নুহা মুচকি মুচকি হাসছিল, আর এতেই সোজা ভ্রু বেঁকে গেল তীব্রর। এ ইচ্ছে পাকা মেয়েটা ওর দিকে এমন করে তাকিয়েছে কেন? আবার হাসছেও। ভীতু মেয়ের বন্ধু হলে কি হবে, স্বভাবে একেবারে উল্টো জাতের। এতদিনে যতটুকু দেখেছে বুঝেছে, এ মেয়ের মুখে ধ্যান দিলে খই ফোটে।
অথচ বয়স দুজনেরই এক, তাও তার ভীত মেয়ে কত নম্র ভদ্র, কি আস্তে করে কথা বলে, কত মিষ্টি তার শব্দোচ্চারণ, শুনলে মনে হয় অঝোর ঝর্ণার ধ্বনি কিংবা কাক ভরে দোয়েলের ডাক। অন্যদিকে নুহার মানসপটে একটা অষ্টম আশ্চর্যের বস্তু ধরা দিয়েছে, যাতে তার নিজের পিলেই চমকে উঠল। শেরওয়ানি পড়ুয়া তীব্রর বাহু ঘেঁষে পাশে বসে আছে পুষ্পিতা। একটা টুকটুকে বেনারসি দিয়ে ঘোমটা টেনেছে তালুতে। এই চলমান চিত্রে নুহার চোখ বেরিয়ে আসে প্রায়। হে বাবা, কি সর্বনাশ! এদের বিয়ে হলোই বা কখন? একটু আগেই না পুষ্পিতাকে রুমে দেখে এলো। নুহাকে আশ্চর্যজনকভাবে চোখ ঝাপড়াতে দেখে শার্টের কলার ঠিকঠাক করলো তীব্র, বসলো আরও গুছিয়ে। ভীষণ বিপন্ন দশায় ডুব দিয়েছে শরীর। না, এখানে দাওয়াত খেতে আসাটাই ভুল। এই মামের মতিগতি তো একদম সুবিধা লাগছে না। দাওয়াত দিয়ে আলগোছে ঘাড়ে কিছু গুছিয়ে না দেয়। আয়েশা এ যাত্রায় কিছুটা বিরক্ত হলেন। এতবার পুষ্পিতাকে ডাকছেন, মেয়েটা আসছে না কেন? নুহার ঘোর ভাঙল মায়ের গম্ভীর স্বরে।
কি ব্যাপার, তোমার বন্ধু কই? কতবার ডাকলাম।
মেয়েটা নড়ে চড়ে উঠল, তবে আবার বৃত্তাকার নয়ন মেরে দেখে নিল তীব্রকে। এই ভোর দুপুরে এমন আজগবি স্বপ্ন দেখার মানে কি? পুষ্পিতা নরম পায়ে বেরিয়ে এসেছে, ভেতরটা লজ্জায় কাঠ। কেন এত লজ্জা, কিসের এত অস্বস্তিও জানে না, শুধু জানে তীব্রর দিকে চোখ তুলে তাকানোই দুরূহ।
জি আন্টি।
রিনরিনে কণ্ঠ পেতেই তীব্রর এত সময়ে হতভম্ব নজরের গন্তব্য মেলে। খুব আলগোছে লাগাম টানে অগোছালো সত্তায়। আয়েশা বললেন,
তোমার স্যার এসেছেন তোমার বাড়িতে, আর তুমি কি না ঘরে বসেছিলে? স্যারের কি লাগে, কি আপ্যায়ন করতে হয় একটু দেখবে না মেয়ে?
পুষ্পিতা চোখের কোণা দিয়ে তীব্রকে দেখে নেয়, জিভ ভর্তি জড়তার পাহাড় ঠেলে শুধায়।
কিছু লাগবে স্যার?
তীব্র স্বাভাবিক, অথচ তার জন্য একটা মেয়ে সোজা হয়ে দাঁড়াতেই পারছে না। বলল খুব সাবলীল ভঙ্গিতে।
না।
একটু থেমে বলল,
তুমি কি অসুস্থ? আসার পর থেকে দেখিনি যে।
পুষ্পিতা কি বলবে খুঁজে পেল না। জুৎসই জবাব তার কাছে নেই। আপনার সামনে আসতে লজ্জা করছিল, এসব কি বলা যায়? ইস! এদিকে নোহা বসা থেকে উঠে গিয়ে পাশে দাঁড়ায় ওর, সবার দিকে চোখ রেখে ফিসফিস করল।
তোকে কত মিস করেছিল দেখেছিস? আহারে, কিভাবে পারলি সম্মানীয় লোকটাকে এত কষ্ট দিতে?
নরম মেয়েটা বন্ধুর ওপর নাক ফোলালো তেজে।
চুপ করবি?
নোহা তাও হাসে। হঠাৎ চোখ